রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকের শ্লোক সহ অনুবাদ সহ তাৎপর্য করে বলেছিলাম। আজ চৌত্রিশ নম্বর শ্লোকের ব্যাখ্যা সহ অনুবাদ করে বলবো। চৌত্রিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, ইন্দ্রিয় সেন্দ্রিয়ার স্বার্থে রাগোদ্দেশৌ ব্যবস্থিত তয়ানো বশমাগচ্ছেত তৌহস্য পরিপন্থিনৌ। এর অনুবাদ হল, ইন্দ্রিয় ইন্দ্রিয়ে অর্থাৎ প্রত্যেক ইন্দ্রিয়রই নিজ নিজ বিষয়ে মানুষের রাগ এবং দ্বেষ অর্থাৎ অনুকূল ও প্রতিকূল ব্যাপারে স্থিতি হয়। মানুষের ওইগুলি বশীভূত হওয়া উচিত নয়, কারণ এই দুটোই জীবের অর্থাৎ পারমার্থিক পথে বিঘ্ন প্রদানকারী শত্রু। এই শ্লোকের ব্যাখ্যা হল, ইন্দ্রিয় সেন্দ্রিয় স্বার্থে রাগদ্বেষ ব্যবস্থিত অর্থাৎ প্রত্যেক ইন্দ্রিয়ের প্রতিটি বিষয়ের রাগ দ্বেষ পৃথক পৃথক জানবার জন্যই এখানে ইন্দ্রিয়স্য পদটি দুবার ব্যবহৃত হয়েছে। এর তাৎপর্য হচ্ছে এই যে প্রত্যেক ইন্দ্রিয়ের অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বকের প্রতিটি বিষয়ে অর্থাৎ রূপ, শব্দ, গন্ধ, রস ও স্পর্শ অনুকূল ও প্রতিকূলতায় মানুষের রাগ দ্বেষ স্থিত হয়ে থাকে। ইন্দ্রিয়ের কোনো বিষয়ে অনুকূল ভাব হলে মানুষের সেটির ওপর রাগ বা আসক্তি জন্মায় এবং প্রতিকূল মনোভাবই ওই বিষয়ে দ্বেষ হয়। প্রকৃতপক্ষে রাগ এবং দ্বেষ ইন্দ্রিয়ের বিষয়ে অবস্থিত থাকে না। যদি বিষয়গুলিতে রাগ দ্বেষের অবস্থিতি হতো তবে একটি বিষয় সকলের সমানভাবে প্রিয় বা অপ্রিয় হতো, কিন্তু সেরূপ হয় না। যেমন বর্ষা কৃষকের প্রিয় ঋতু হলেও কুম্ভকারের নয়। কোনো মানুষের ক্ষেত্রেও কোনো বস্তু সর্বদা প্রিয় বা অপ্রিয় থাকে না। যেমন ঠান্ডা হাওয়া গ্রীষ্মকালে ভালো লাগলেও শীতকালে ভালো লাগে না। এইরূপ সব বিষয়ই নিজ অনুকূল ও প্রতিকূল ভাব অনুযায়ী প্রিয় বা অপ্রিয় হয়ে থাকে। অর্থাৎ মানুষ বিষয়গুলিকে নিজের অনুকূল প্রতিকূল ভাব দ্বারাই সেগুলি ভালো মন্দ বিচার করে রাগ দ্বেষ করে থাকে। তাই ভগবান বলেছেন, প্রত্যেক ইন্দ্রিয়রই প্রত্যেক বিষয়ে অবস্থিত রয়েছে। রাগ এবং দ্বেষ প্রকৃতপক্ষে মেনে নেওয়া অহমের অর্থাৎ আমিত্বে থাকে। শরীরে মেনে নেওয়া সম্পর্কেই অহম বলা হয়। সুতরাং শরীরে যতক্ষণ এই সম্পর্ক থাকে ততক্ষণ রাগ দ্বেষ থাকে এবং সেই রাগ দ্বেষই বুদ্ধি, মন, ইন্দ্রিয়সমূহ এবং ইন্দ্রিয়সমূহের বিষয়ে লক্ষ্য করা যায়। এই অধ্যায়ের সাঁইত্রিশ থেকে তেতাল্লিশতম শ্লোক পর্যন্ত ভগবান রাগ দ্বেষকেই কাম এবং ক্রোধ নামে অভিহিত করেছেন।
রাগ এবং দ্বেষই স্থূলরূপে কাম এবং ক্রোধ। চল্লিশতম শ্লোকে বলা হয়েছে যে এই কাম ইন্দ্রিয়সমূহ মন এবং বুদ্ধিতে অবস্থান করে। বিষয়ের ন্যায়গুলিতেও কাম পতিত হওয়ার ভগবান এগুলিকে কামের নিবাসস্থল বলে জানিয়েছেন। বিষয়ের রাগ দ্বেষ প্রীতিমাত্র। ইন্দ্রিয়সমূহ, মন ও বুদ্ধি এগুলি কেবল কর্ম করার করণ। এগুলিতে কাম, ক্রোধ বা রাগ দ্বেষ কোথায়? তাছাড়া দ্বিতীয় অধ্যায়ের উনষাটতম শ্লোকে ভগবান বলেছেন যে ইন্দ্রিয় সহযোগে বিষয়কে গ্রহণ না করলে বিষয়ভোগ নিবৃত হয় বটে, কিন্তু অন্তর্স্থিত রাগ নিবৃত হয় না। পরমাত্মার সাক্ষাৎ পেলেই এই রাগ বা আসক্তি নিবৃত হয়ে যায়। ত্রয়ণ বশমাগচ্ছেত, অর্থাৎ পদ্মীর দ্বারা ভগবান সাধককে এই বলে আশ্বাস দিচ্ছেন যে রাগ দ্বেষ বৃত্তি উৎপন্ন হলেও তার সাধন বা সাধ্য হতে নিরাশ হওয়া উচিত নয়। উপরন্তু রাগ দ্বেষের বশীভূত হয়ে ওই ব্যক্তি কোনো কর্মে প্রবৃত্তি বা নিবৃত্তি হওয়া উচিত নয়। কর্মে প্রবৃত্তি বা নিবৃত্তি শাস্ত্র নির্দেশ অনুযায়ী হওয়া উচিত। রাগ দ্বেষ বশতই যদি কোনো সাধকের কর্মে প্রবৃত্তি বা নিবৃত্তি হয়, তবে তার মানে এই যে সাধক রাগ দ্বেষের বশীভূত। আসক্তিপূর্বক প্রবৃত্তি বা নিবৃত্তি হলে আসক্তি দৃঢ় হয়, আর দ্বেষ সহকারে প্রবৃত্তি বা নিবৃত্তি হলে দ্বেষ পরিপুষ্ট হয়। এইভাবে রাগ দ্বেষ পরিপুষ্ট হওয়ার ফলে পতন হয়ে থাকে। সাধক যখন সংসারের কর্ম ত্যাগ করে সাধন ভজনে ব্যাপৃত হয়, তখন জগতে নানা প্রকার ভালো মন্দ ভাবের স্ফুরণ হতে থাকে, যার ফলে সাধক বিচলিত হয়ে যায়। কিন্তু ভগবান এই স্থানে তাদের আশ্বস্ত করেছেন যে সাধকদের ওই স্ফুরণগুলিতেও ভয় পাবার কিছুই নেই। এই স্ফুরণগুলির আসলে কোনো অস্তিত্ব নেই, কারণ এগুলি উৎপত্তি হয়েছে, আর সিদ্ধান্ত অনুসারে যে বস্তু উৎপন্ন হয় তারও নাশও হয়। সুতরাং বিচার করলে দেখা যায় যে স্ফুরণগুলি আসছে না, বরং চলে যাচ্ছে। সংসারের কার্য করবার সময় ব্যস্ততার জন্য ওই স্ফুরণগুলি দমিত হয়ে থাকে এবং সংসারের কার্যত্যাগ করায় ব্যস্ততার অবসানে পুরাতন সংস্কারগুলি স্ফুরণরূপে প্রকাশিত হয়। সুতরাং সাধকদের এই ভালো বা মন্দ স্ফুরণগুলিতে কোনো প্রকার রাগ বা দ্বেষ করা উচিত নয়, বরং সাবধান হয়ে এগুলিকে উপেক্ষা করে নিজে নিরপেক্ষ থাকা উচিত। এইরূপ তাদের পদার্থ, ব্যক্তি, বিষয় ইত্যাদিতেও রাগ দ্বেষ রাখা উচিত নয়।
তৌহস্য পরিপন্থিনৌ, অর্থাৎ পারমার্থিক মার্গে রাগ দ্বেষই হল সাধকের সাধন সম্পদ অপহরণকারী প্রধান শত্রু। কিন্তু সাধকগণ প্রায়শই সেই দিকে লক্ষ্য করেন না। সেই জন্য সাধন ভজন করলে যতটা আধ্যাত্মিক উন্নতি হওয়া উচিত সাধকের ততটা হয় না। সাধকদের প্রায়ই এই অভিযোগ থাকে যে মন লাগে না, কিন্তু প্রকৃতপক্ষে মন না লাগা তত বাধা নয় যত বাধা রাগ দ্বেষ করার ফলে হয়। তাই সাধকের কর্তব্য হল মনের একাগ্রতা দৃষ্টি না দেওয়া এবং যে যে স্থানে রাগ দ্বেষ উৎপন্ন হতে থাকে সেই স্থান থেকে মন তৎক্ষণাৎ সরিয়ে নেওয়া। রাগ দ্বেষ দূর হলেই মনোনিবেশ করাও সহজ হয়ে যায়। স্বাভাবিকভাবে কর্ম ত্যাগ করা সহজ না হলেও ওই কর্মগুলি রাগ দ্বেষপূর্বক সমাপন করা যায় না বা না করা সাধকের সাধ্যের মধ্যে। সাধকের পক্ষে যেটি করা সম্ভব ভগবান তাই করার নির্দেশ দিয়ে বলেছেন যে রাগ দ্বেষযুক্ত স্ফুরণ হলে সেই অনুযায়ী কাজ করা উচিত নয়, কারণ এই দুটোই পারমার্থিক পথের শত্রু। এরূপ করায় সাধক স্বাধীন। প্রকৃতপক্ষে রাগ দ্বেষ স্বাভাবিকভাবে নষ্ট হতে থাকে, কিন্তু সাধক ওই রাগ দ্বেষগুলিকে নিজের বলে মনে করে তাতে সত্তা আরোপ করেন এবং সেই অনুযায়ী কর্ম করে থাকেন। সেই জন্য এগুলি দূরীভূত হয় না। সাধক যদি এগুলি নিজের বলে বা না মনে করেন এবং সেই অনুযায়ী কর্ম না করেন তাহলে এগুলি স্বাভাবিকভাবেই নষ্ট হয়ে যায়। এই হল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।